আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি, ওইটা যদি মিলায় সিনেমাটা দেখতে আপনারা বসেন তাহলে এই সিনেমাটা সেই গল্পটা না, এটা আমি একদমই বলে দিচ্ছি। যারা জানে না যে তাদের বাবাকে অথবা মাকে অথবা ভাইকে অথবা বোনকে কে হত্যা করেছে, এই ছবিটি মুক্তি দেওয়া যাবে না, এই ছবিটি সেন্সার করতে হবে। এটা সাংবাদিকদের গল্প, তো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে কন্টেন্টটা। একজন সাংবাদিক যখন ভালো কাজ করতে চায় তাকে নানান রকম হুমকি দেওয়া হয়। তারিখও আমরা ঘোষণা করে ফেলেছিলাম। ঠিক মুক্তি দুদিন আগে অস্বাভাবিকভাবে আমাদেরকে তথ্য মন্ত্রণালয় থেকে ফোন করা হয় যে এই সিনেমাটা সেন্সার করতে হবে। যদিও আমরা জানি ওটিটির কন্টেন্টের এখন পর্যন্ত সেন্সারশিপ লাগে না, যদি লাগে আমরা অবশ্যই সেন্সার করবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু লাগে না আমরা তো সেভাবে রিলিজ করি। সিনেমা হলে সিনেমাতে আসলে সেন্সারশিপ লাগে, ওটিটি নাটক অথবা ইউটিউবের জন্য সেন্সার লাগে না। বাট হঠাৎ করে আমাদেরকে জানানো হয়, চিঠি আসে আমার কাছে আমার ঠিকানায় যে এই ছবিটি মুক্তি দেওয়া যাবে না, এই ছবিটি সেন্সার করতে হবে। এটা একটা আপত্তিকর জিনিস, কারণ এটা কোনো আইনের যেহেতু আইন নাই সেন্সার হওয়ার। তারপর আমরা সেন্সার বোর্ডকে সম্মান করি, আমরা সিনেমাটা সেন্সার বোর্ডে দেখাই এবং বেশ কিছুদিন পর সিনেমাটা সেন্সার বোর্ড থেকে ব্যান করে দেওয়া হয়। তারপর আমরা আবার আপিল করি। অনেক দিনের যুদ্ধ, অনেক মানুষ চাচ্ছিল কন্টেন্টটা দেখার জন্য অনেক বছর। তারপরে অবশেষে সিনেমাটা সেন্সারশিপ মুক্তি পায়, আমরা সেন্সার পাই, অফিসিয়ালভাবে আমাদেরকে সেন্সারশিপ দেওয়া হয় যে এই সিনেমাটা সবাই দেখার জন্য। তো খুব ভালো সময় মুক্তি পাচ্ছে, বিজয় মাসের সময় মুক্তি পাচ্ছে। সিনেমাটাও আসলে একটা বিজয়ের মধ্যে দিয়েই যাচ্ছে, তো এই জন্য আমি খুবই খুশি। আমার আর্টিস্টরা আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো, যারা এখানে অভিনয় করেছেন অনেক কষ্ট করে, কবে আসবে কবে আসবে, আমার কাছে উত্তর ছিল না। তো অবশেষে কন্টেন্টটা আসছে। তো আমি একটা জিনিস মনে করতে চাই, আমার পরাণ অনেকদিন পর আসার কথা ছিল, অনেকদিন পর রিলিজ হয়েছিল কোভিডের কারণে, তো সেটা একটা ভালো ওয়ার্ক করেছিল। তো আমার মনে হয় এটা আসলে আমার যেহেতু খুব পছন্দের কন্টেন্ট, এটা দর্শকের ভালো লাগবে, আপনাদের বেশি ভালো লাগবে এটা। যেহেতু আমি অনেকদিন কিনে সিনেমা বানিয়েছি, আমার সিনেমাতে বাস ড্রাইভার ছিল, আমার সিনেমাতে পলিটিশিয়ান ছিল, আমার সিনেমাতে প্রেমিক প্রেমিকা ছিল, অনেক ধরনের ক্যারেক্টার, ভিলেনদের গল্প বলেছি, পুলিশের গল্প বলেছি, বাট এখন পর্যন্ত আমি ওরকম সাংবাদিকদের গল্প বলিনি। এটা সাংবাদিকদের গল্প, তো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে কন্টেন্টটা। আমি শুধু একটা কথাই বলতে চাই আপনাদেরকে, স্পষ্ট করে বলতে চাই এই কন্টেন্টটি নিয়ে, যে এই কন্টেন্টটা কিন্তু আমরা যে ধরনের ওটিটি কন্টেন্ট দেখি, আমার কন্টেন্ট ওটিটি যে কন্টেন্টগুলো আপনারা দেখবেন, আমলনামা হোক, সেটা খাঁচার ভিতর অচিন পাখি হোক, একটু সাহসী কন্টেন্টই থাকে। আমার কাছে মনে হয় শুধু প্রেম শুধু ভালোবাসা এরকম না, এই কন্টেন্টও প্রেম আছে, এই কন্টেন্টও ভালোবাসা আছে। কিন্তু আমি এই কন্টেন্টটা মুক্তির যখন থেকে শুরু করছি তখন থেকে দেখছি যে সামহাও এটা হয়তো স্বাভাবিক, অনেকে এটার সাথে কোনো একটা গল্পকে মিলানোর চেষ্টা করছেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি, ওইটা যদি মিলায় সিনেমাটা দেখতে আপনারা বসেন তাহলে এই সিনেমাটা সেই গল্পটা না, এটা আমি একদমই বলে দিচ্ছি। আমরা একটা ফিকশনাল গল্প বলার চেষ্টা করেছি, যেই গল্পে একজন হাজবেন্ড ওয়াইফ আছে, যেখানে একটা বাচ্চা আছে, যেখানে ভালোবাসা আছে, প্রেম আছে, বাট আমরা চেষ্টা করেছি একটা অমীমাংসিত কেসের গল্প বলতে বাংলাদেশে এরকম অনেক অমীমাংসিত কেস আছে, বাট আমাদের উদ্দেশ্যটা খুবই সফল। আমরা চাই আমার এই কন্টেন্টটা বানানোর পর, রিলিজ হওয়ার পর যদি যে অমীমাংসিত কেসগুলো বাংলাদেশে আছে, যেগুলো মীমাংসা হয়নি, একটু হলেও অগ্রগতি হয়, সেটা আমাদের সার্থকতা। আসলে আমরা চাই অমীমাংসিত কেসগুলো সার্থক হোক। আমরা জানি যাদের জীবনে এরকম কেস চলতে থাকে, যারা জানে না যে তাদের বাবাকে অথবা মাকে অথবা ভাইকে অথবা বোনকে কে হত্যা করেছে, সেই খুনটা কিভাবে হয়েছে, এটা তাদের কাছে অনেক আক্ষেপের বিষয়। তো বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো অমীমাংসিত কেস আছে সবগুলা কেসকেই এই সিনেমাটা রিপ্রেজেন্ট করতে চায় আসলে। তো আপনারা যখন একটা পার্টিকুলার কেসে এই সিনেমাটাকে দিয়ে দিতে চাবেন, তখন যেটা হবে ওইটা কিন্তু হবে না আলটিমেটলি সিনেমাটা, ওই গল্পটা না। তখন আপনারা হয়তো আপসেট হবেন অডিয়েন্সরা, অথবা বলবেন এটা কি হইলো। তো এই জন্য আমি আগেই বলে দিতে চাচ্ছি এটা এক্স্যাক্টলি কোনো গল্প না, বাট হ্যাঁ বাংলাদেশে যে অমীমাংসিত কেসগুলো আছে সেগুলো, কারণ আমার কাছে মনে হয় একজন সাংবাদিক যখন ভালো কাজ করতে চায় তাকে নানান রকম হুমকি দেওয়া হয়। এটা খুবই, এটা শুধু একবার বাংলাদেশের অনেক সাংবাদিক সাথে এটা হয়েছে, যারা ক্রাইমে কাজ করে তাদের কাছে এটা কমন। আমরা এরকম ক্রাইম রিপোর্টারের গল্প বলার চেষ্টা করেছি এবং এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা কোনো কেসের সাথে, পার্টিকুলার কোনো কেসের সাথে গল্পটাকে মিলাবেন না। এটা একটা ফিকশনাল কন্টেন্ট হিসাবে দেখবেন। আপনারা খেয়াল করে দেখবেন এর আগে যতগুলো আমি বাস্তবধর্মী সিনেমা বানিয়েছি, আমি খুবই অনেস্ট এই বিষয়ে। আপনারা যদি পরাণ খেয়াল করেন, পরাণ কিন্তু রিয়েল স্টোরি থেকে ছিল, আমরা কিন্তু পোস্টারে লিখে দিয়েছিলাম ইন্সপায়ার বাই ট্রু স্টোরি, পরাণের স্টোরিতে ছিল। আমাদের যেই যেই স্টোরিগুলো ছিল এবং আমলনামাতেও ছিল ইন্সপায়ার বাই ট্রু স্টোরি। তা যেই যেই কন্টেন্টগুলো আমি সত্যি ঘটনা অবলম্বনে বানানোর চেষ্টা করেছি সেগুলোতে ফ্রাইডেতে ছিল যে ইন্সপায়ার বাই ট্রু স্টোরি, আপনারা খেয়াল করবেন। এটাতে কিন্তু নাই, কারণ এটা আমরা ওরকম কোনো সত্যি ঘটনা এক্সাক্ট অবলম্বনে বানাতে চাইনি, আমরা আসলে ফিকশনভাবে বানানোর চেষ্টা করেছি।